আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আলোচনা করব পেয়ারা পাতার গুণাগুণ নিয়ে। পেয়ারা পাতার ওষুধি গুণ অত্যন্ত বিস্তৃত এবং প্রাচীনকাল থেকে বিভিন্ন রোগের প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আজকের এই ভিডিওতে পেয়ারা পাতার 10টি উল্লেখযোগ্য ওষুধি গুণ তুলে ধরব। তৎসঙ্গে তুলে ধরব এই পেয়ারা পাতা আমরা ব্যবহার করব কিভাবে, তার তিনটি পদ্ধতি। অল্প সময়ের মধ্যে চটচট করে পেয়ারা পাতার 10টি ওষুধি গুণ তুলে ধরছি। নম্বর 1, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতায় উপস্থিত পলিফেনলস রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে বা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। নম্বর 2, হজম শক্তি উন্নত করে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেটের সমস্যা যেমন ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। নম্বর 3, ত্বক ও চুলের যত্নে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতার অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে, যা ব্রণ ও ত্বকের অন্যান্য সমস্যা সমাধানে কার্যকর। নম্বর 4, হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে এবং রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। নম্বর 5, শ্বাসযন্ত্রের সমস্যা সমাধানে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ কাশি, সর্দি ও ব্রঙ্কাইটিস এর মতো শ্বাসযন্ত্রের সমস্যায় উপকারী। নম্বর 6, ওজন কমাতে সহায়ক এই পেয়ারা পাতা। পেয়ারা পাতার চা ওজন কমাতে সাহায্য করে, কারণ এটি চর্বি শোষণ নিয়ন্ত্রণ করে এবং বিপাক ক্রিয়া বাড়ায়। নম্বর 7, পিরিয়ডের ব্যথা কমাতে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতার চা পিরিয়ডের ব্যথা কমাতে সাহায্য করে, কারণ এটি পেটের মাংসপেশি শিথিল করে। নম্বর 8, অ্যালার্জি প্রতিরোধী এই পেয়ারা পাতা। পেয়ারা পাতায় উপস্থিত কোয়ারসেটিন অ্যালার্জি প্রতিরোধে কার্যকর, কারণ এটি হিস্টামিনের মুক্তি কমায়। নম্বর 9, মুখের স্বাস্থ্য রক্ষা করে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতার ব্যাকটেরিয়াল গুণ দাঁতের ব্যথা, মাড়ির প্রদাহ ও মুখের আলসার কমাতে সাহায্য করে।
নম্বর 10, লিভার ও কিডনি ডিটক্সিফাই করে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতার চা লিভার ও কিডনি ডিটক্সিফাই করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। ব্যবহারের পরামর্শ। নম্বর 1, পেয়ারা পাতার চা। 8-10টি পাতা 1 থেকে 1.5 লিটার পানিতে সিদ্ধ করে দিনে 2-3 বার পান করুন। নম্বর 2, মুখের যত্নে পেয়ারা পাতা। কুচানো পাতা মাড়িতে লাগিয়ে 5 মিনিট রেখে ধুয়ে ফেলুন। নম্বর 3, ত্বক ও চুলের যত্নে পেয়ারা পাতা। কুচানো পাতা ত্বকে লাগিয়ে 20 মিনিট পর ধুয়ে ফেলুন। এবার সতর্কতা। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের এবং যাদের কোনো বিশেষ রোগ রয়েছে তাদের পেয়ারা পাতা ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তাহলে স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন, সতর্ক হন, সুস্থ থাকুন, এই কামনা করি।